নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি গৌরনগর চর। এটা কিন্তু গঙ্গার তীরবর্তী একটা চর। তো চলুন আজকে আমার সাথে গিয়ে দেখা যাক এখানকার মানুষেরা কেমন এবং কি তাদের জীবনধারা, কিভাবে তারা জীবন অতিবাহিত করে এবং এখানকার যে মানুষ, যে পরিবেশ, সেই পরিবেশটা কতটা সুন্দর। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখন চলে এলাম, এটা কিন্তু গৌরনগর চর। তো এই সামনের দিকে ওখানে কিন্তু নৌকা আছে, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দেখুন ওই যে দূরে একটা গাম্বুল গাছের নিচে, ওখানে কিন্তু যাত্রী প্রতীক্ষালয় করা, মানে নৌকার জন্য ওখানে সবাই বসে অপেক্ষা করছে। আর এই যে এটা কিন্তু গঙ্গা নদী, তো এখানে নৌকা আসছে, তো চলুন নৌকাতে উঠে পড়া যাক। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় কিন্তু নৌকা আছে। অ্যাকচুয়ালি কিন্তু মাঝে মাঝে নৌকা এই জায়গা থেকেও ছাড়ে, যখন আর কি বর্ষার সময় জল হয়ে এই জল মানে নদীর জলটা এই পর্যন্ত চলে আসে। দেখুন নদীর বর্ষার সময় ভাঙনে এই জায়গার অবস্থা কি হয়েছে। তো চলুন নৌকায় উঠে ওই পাশে গিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমাদের নৌকা কিন্তু চলে এলো, এটা করে এখন আমরা এপার থেকে ওই পারে যাব। চলুন। তো নৌকায় করে কিন্তু চলে এলাম এই পাশে। এই যে এটা কিন্তু গঙ্গা নদী, দেখুন। তো আমি ওই পাশে ছিলাম, ওটা কিন্তু ছিল নদিয়ার ভিতরে, আর এখন কিন্তু এসে পৌঁছালাম হুগলির ভিতরে। তো চলুন দেখুন এই যে ঘাটের পাশ দিয়ে কি সুন্দর রাস্তা, গাছের ছায়ার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। এই যে এই গঙ্গা নদীটা পার করে এলাম।
যে সামনে এটাই কিন্তু এক্সিট, নৌকা থেকে এসে মানে এখানেই সমস্ত টাকা দিতে হয়। আর দেখুন তার এই পাশে এই যে এখানে আমি একটু জুম করে দেখাই, এখানে কিন্তু প্রচুর পাখি রয়েছে, তারা কিন্তু এখন তাদের আহারে ব্যস্ত। শামুকখোল রয়েছে, বক রয়েছে। দেখুন এখানে একজন মাছ ধরছে। যেহেতু এটা গঙ্গার তীরবর্তী চর, বেশিরভাগ মানুষ মৎস্য জীবিকার উপরে নির্ভর। দেখুন এটাই কিন্তু চরে যাওয়ার রাস্তা। রাস্তাটা দেখুন মাঠের মাঝখান দিয়ে। তো এর ভিতর এখান দিয়েই হাঁটতে হাঁটতে কিন্তু আমরা যাচ্ছি চরের ভিতরে। তো দেখুন এই রাস্তার মাঝখানে এখানে কিন্তু একটা জিনিস রয়েছে, এখানে একটা চালা টাইপের করা আছে, মানে এখানে এসে যাতে সবাই বসে। কিন্তু এখানে যে এসে এই সময়টা কেউ বসবে তারও কিন্তু উপায় নেই, কিন্তু মাথার উপরে কিন্তু প্রচুর রোদ্দুর। তো এটা অ্যাকচুয়ালি করা হয়েছে হয়তো বিকেলবেলা কেউ আস্তে আস্তে এখানে বসে একটু জিরিয়ে নিল, কিন্তু এখন কিন্তু এখানে বসা যাবে না। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দেখুন ওই যে ওই যে রাস্তাটা একটু আগে দেখালাম ওটা পার করে এসে এই যে সুন্দর রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে চরের ভিতরে। মানে চরে তো রয়েছি কিন্তু গঙ্গার পাশে, এখন গঙ্গার ধারের দিকে আমরা যাচ্ছি। তো চলুন, এই রাস্তায় কিন্তু এখনো কোনো লোকজন আমরা এখনো দেখতে পাইনি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই চরে যেতে যেতে এই চরের এক পাশে খুব সুন্দরভাবে লাইন দিয়ে এখানে ঝাউ গাছ লাগানো রয়েছে। এখানে দেখুন একটা গাছ লাগানো রয়েছে, এই গাছটা কিন্তু আমি চিনি না, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের পাতার কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব দারুণ লাগছে। এখানে দেখুন এই যে লাল পাতার পেয়ারা গাছ, তারপরে লেবু গাছ, সমস্ত রকমের গাছ লাগানো রয়েছে, খুব সুন্দর লাগছে। আর ঠিক তার এই পাশে কলা বাগান। তো এই রাস্তাটা মোটামুটি এই কলা বাগান আর বিভিন্ন গাছের জন্য একটু ছায়া আছে। দেখুন খুব সুন্দর একটা রাস্তার ভিতর দিয়ে হাঁটছি। দেখুন হাঁটতে হাঁটতে একটা খুব সুন্দর ছায়া জায়গায় চলে আসলাম, শান্ত জায়গায়। তো এখানে দেখুন এই যে গঙ্গার একদম পাড়ে দেখুন কিছু লোক নৌকায় করে যাচ্ছে, আর এখানে কিছু লোক এখানে রয়েছে, তারা কিন্তু এখানে ইয়ে বানাচ্ছে, নৌকা বানাচ্ছে। দেখুন দেখুন এখন কিন্তু ওই যে মাছ ধরে বাড়ি আসছে। দেখুন এখানে একজন আসছে, আর ওই যে নৌকা নিয়ে আর একজন আসছে। দেখুন প্রচুর মাছ ধরে নিয়ে আসছে। দেখুন এই যে এনারা কিন্তু মাছ ধরে নিয়ে আসছে। তো চলুন এখন এবার গ্রামের ভিতরে প্রবেশ করা যাক এই চরটার। এখানকার মানুষগুলো কেমন এবং এখানকার বাড়িঘর কেমন সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখুন এই যে যাচ্ছি চরের ভিতরে।
দেখুন একটা দাদা হেঁটে হেঁটে আসছে। দেখুন সাইড দিয়ে এই যে প্রচুর সারিবদ্ধভাবে দেখুন শুধু নৌকা আর নৌকা রয়েছে। এগুলো কিন্তু এখানে মাছ ধরতে যায় এই নৌকাগুলো নিয়ে।
আপনাদের এখানে কি মানে মাছের উপরে নির্ভরশীল আপনাদের গঙ্গার উপরে, তাই তো?
আর দেখুন এখানে একটা কাকু মাছ ধরার ইয়ে বানাচ্ছে।
এমনি আপনাদের এই হাট বাজার টাজার করতে কোথায় যান আপনারা?
বড় বাজার জিরাট বলাগড়।
জিরাট বলাগড় সুবিধা হয়।
হুম
আচ্ছা, তাহলে আপনাদের এই যে রাস্তাঘাটের এই যে যে অবস্থা, এই একেবারে গঙ্গার পাড়ে, তার মানে যে সময় বন্যা টন্যা হয় আপনাদের এই বাড়িঘর তো ডুবে যাওয়ার মতো অবস্থা হয়, তখন কোথায় গিয়ে ওঠেন?
হুম হুম হুম। স্কুলে আশ্রয় নেওয়া হয়।
স্কুলে।
হুম।
হট করে যদি আসে তাহলে তো মুশকিল বাড়ি।
হট করে এখানে হবে না কোনো দিনই।
ও আচ্ছা, এই উঁচু তাই।
এখানে উঁচু বলে না, এখানে হট করে না, বাঁধটা অনেক দূরে না, কোথায় রয়েছে তোমার ওদিকে ফরাক্কা রয়েছে, দামোদর রয়েছে, অজয় নদী রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জলটা আসতে টাইম লাগবে না।
ওর জন্য মানে একটু আসতে সময় লাগবে, তার মধ্যে আপনারা গুছিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাইম লাগবে। হ্যাঁ, তার আগে আমরা ওই বাঁধ ভাঙানো
তার আগে খবর পেয়ে যাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
খবর আমরা হয়ে যাই আমাদের।
শুনলাম ওখান থেকে আপনারা এখান থেকে নাকি প্রায় 501 কিলো সাইজের ইলিশ মাছও পান, তাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়।
তাই?
হুম।
আচ্ছা, ওইটা কোন সময় আসলে দেখতে পারবো?
ওটা ফাল্গুন চৈত্রি মাসে।
মানে একটা গণ হিসাবে তো আপনারা বেরোন, তাই তো?
হুম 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 হুম।
আর এই ঘূর্ণিগুলো কি মাছ ধরার জন্য?
এ চিংড়ি মাছ সব,
মানে কি চিংড়ি সেগুলো?
সব রকম বিভিন্ন রকমের চিংড়ি।
গলদা চিংড়ি টিংড়ি সব।
হ্যাঁ, গলদা চিংড়ি।
এবার ওটা নিয়ে কোথায় বিক্রি করেন আপনারা?
ওটা আমাদের এই গঙ্গার ধারের থেকে নিয়ে যায়,
ও এখান থেকে এসে নিয়ে যায় ব্যবসাদারেরা?
যেখানে আসে সকালবেলা ওপারে যায়।
ও আচ্ছা আচ্ছা, বাহ।
চাকদা চাকদা চলে যায়।
আপনি তার মানে ভালো কাজ জানেন, নিজে হাতেই করছেন দেখছি।
হুম।
খুব সুন্দর। তো একমাত্র গ্রাম বাংলায় এসে এই অপরূপ সুন্দর দৃশ্য দেখা যায়।
আমাদের।
তো এই যে দেখুন নদীর পাশ দিয়ে বাড়ি। এখানে কিন্তু দেখুন এই যে টিনের বাড়ি পুরো নদীর পাশ দিয়ে, যেহেতু এটা একটা চরের এলাকা না। দেখুন ওই যে ভিতরে দেখা যাচ্ছে ওখানেও কিন্তু টিনের বাড়ি, টিনের বাড়ি বেশি এখানে, হয়তো দু একটা আছে ভিতরের দিকে পাকা বাড়ি। তো এই যে সুন্দর রাস্তার ভেতর দিয়ে হাঁটছি। আর ওই দাদার সঙ্গে কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে এখানে কিন্তু বেশিরভাগ মানুষই মানে মৎস্য শিকারের উপর নির্ভরশীল। তারা মৎস্য শিকার করে নিয়ে আসে এবং এখান থেকে কিন্তু ব্যবসাদারেরা এসে সেটা নিয়ে যায়, মানে তাদেরকে বাজারে যাওয়া লাগে না। তো চলুন ভিতরের দিকে। তো দেখুন আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। এই যে গঙ্গা, গঙ্গার পাড় চলে গেছে, মাঝখান দিয়ে একটা সুন্দর প্রকৃতির ভিতর দিয়ে রাস্তা, তার পাশে দেখুন এই যে সুপুরি গাছ, আর এই সুপুরি গাছের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তা গিয়ে সোজা কিন্তু তাদের বাড়ি। তো দেখুন এই রাস্তাটা কি সুন্দর, প্রকৃতির বুকে একটা অসাধারণ রাস্তা, খুব দারুণ, মানে খুব সুন্দর লাগছে এটা। দেখুন এই যে বাড়ির ভিতরে যাচ্ছি, চলুন দেখুন। এই যে এই রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু প্রচুর গাছ লাগানো দেখুন।
দেখুন এখানে, দেখুন এখানে কিন্তু প্রচুর সেই মাছ ধরার জাল রয়েছে। আর এই যে এখানে কিন্তু আবার সুপুরি গাছ, তার ভিতর দিয়ে যে বাড়ি, খুব সুন্দর।
তাহলে তো নরম হয়ে যাবে। নরম হয় না।
দেখুন ওখানে কিন্তু একজন বসে আছেন বাড়ির ভিতরে।
কত সুন্দর হাসি। আচ্ছা, আপনাদের এই ঝড় বর্ষায় কোনো অসুবিধা হয় কি? হ্যাঁ হয়।
চলুন কিছু শুনে আসি ওনার মুখ থেকে।
তখন আপনারা কোথায় গিয়ে ওঠেন?
স্কুলে।
কোন স্কুলে?
এই তো।
মানে এই সামনে যে স্কুল আছে সেই স্কুলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর এখান থেকে আপনাদের পরিবারের সবাই কি মানে আগে যারা বললো যে মাছ টাছ ধরেই সংসার টংসার চলে আপনাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনারা এমনি মানে বাংলা মানে ওই দেশ থেকে কতদিন আগে এসেছেন?
আমাদের ধরো 15 বছর 20 বছর।
15 বছর। আপনাদের তো আরো কিছু মানুষ আছে যারা ওই পাশের দিকেও আছে, আমি ওই পাশেও গেছিলাম আগে একবার।
হ্যাঁ
তো এখানে আপনাদের আর কোনো অসুবিধা নেই, হাসি খুশি পুরো, কোনো অসুবিধা হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, কোনো অসুবিধা।
বাহ, কি ভয়ানক রূপও হয় যে সময় প্রচুর প্লাবন হয়, ঝড় হয়।
দেখুন বাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব ছায়ার ভিতরে প্রকৃতির ভিতরে সুন্দর বাড়ি।
আপনাদের এখানে কারেন্ট এসছে তো?
দেখুন তো এনারা কিন্তু এই জায়গায় খুব সুন্দরভাবে আছেন, ভালোভাবে আছেন।
কারেন্ট এখনো আসেনি। তাহলে ফ্যান চলছে মানে পাশের বাড়ির থেকে টেনে নিয়েছেন, তাহলে অনেক তার।
মানে এনারা কিন্তু অ্যাকচুয়ালি এখানে আগে থাকতেন না, এনারা ওই 15-20 বছর হচ্ছে বাংলাদেশ থেকে এসেছেন, মানে যেটা উনি বললেন।
আপনাদের তার মানে মাছ কিনে খাওয়া লাগে গঙ্গা থেকে। আর কে কে আছে পরিবারে?
কিন্তু এখানে এসে কিন্তু এনারা খুব একটা মানে সুন্দর জীবনযাপন করছেন। কিন্তু এই যে প্রকৃতির দৃশ্যটা কিন্তু মানে দেখতে খুব সুন্দর লাগে হয়তো, কিন্তু পাশেই গঙ্গা, বন্যার সময় তখন কিন্তু তাদের একটু অসুবিধা হয়।
আর এমনি কাকু
তো দেখুন এই যে আগের বাড়িটার থেকে বেরিয়ে সোজা সামনে দেখুন, এখানে কিন্তু সমস্ত বাড়িতে ঢোকার যে রাস্তা, সব রাস্তা এরকম সুন্দর গাছের ভিতর দিয়ে ছায়া, খুব সুন্দর এই রাস্তাটা, শান্ত, তারপরে ঠান্ডা পরিবেশ, খুব দারুণ লাগছে। দেখুন খুব সুন্দর একটা জায়গা দিয়ে। দেখুন এখানে কি সুন্দর আম গাছ। আর এই যে এটা হচ্ছে রাস্তা, এই গাছের ভিতর দিয়ে, কলা বাগানের ভিতর দিয়ে এটাই কিন্তু রাস্তা। তো এটাই কিন্তু হচ্ছে যে চরের এলাকা। তো দেখুন সামনে গিয়ে এই যে এখানে কিন্তু আকন্দ গাছ, প্রচুর ফুল হয়ে রয়েছে।
ট্রলারে, তুমি ট্রলারে যাও? ট্রলারে মাছ ধরতে?
আর এই যে এটাই কিন্তু নদীর পাড়।
তোমাদের ট্রলার দেখতে গেছিলে?
চলুন, এটাই কিন্তু চরের রাস্তা। এই যে সামনে এখানে কিন্তু নৌকা ঠোকা রয়েছে। আর এখানে কিন্তু একটা ভাই দেখুন মাছ ধরছে। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি মাছ পেয়েছে।
না, মাছ পেয়েছেন? পেয়েছেন?
ভাই দুটো দুটো চিংড়ি
কটা চিংড়ি পেয়েছেন? বাহ,
দেখুন দাদা কিন্তু বলছেন মাছ পেয়েছেন দুটো চিংড়ি। চলুন আপনাদেরকে দেখাই।
দেখান একটু, মাছ দেখার জন্যই তো আসলাম।
দেবে আর লজ্জা দেবে।
লজ্জা কি, মাছ এমনি কত রেয়ার পাওয়া যায় না। দাদা কি এখানে কি কাজ বাজ করেন দাদা?
আমি এমনি বিজনেস করি, জুতো পাড়া পাড়া।
মানে কিসের? বাহ, বিরাট বড় বড় পুঁটি আর চিংড়ি।
এই দু পিসে পেয়েছে, এই যে দুটো।
ওই দেখান একটু।
চিংড়ি কই?
চিংড়ি নেই, পুঁটি।
ও মানে এই জায়গায় তার মানে কি চিংড়ি টিংড়ি ওঠে?
হ্যাঁ সব।
ইলিশ ছিপে ছিপে খায়?
না, ছিপে ইলিশ পানি জানা।
জালে জালে ইলিশ তো মানে ভালোই ধরা পড়ে নাকি?
হ্যাঁ, এই যে আমি এই যে এসেছি, ধরতে গেলে আধা ঘন্টা হবে।
কতক্ষণ এসছেন আপনি? আধা ঘন্টায় সবে দুটো, তার মানে পুরো বিকাল হয়ে যাবে, তারপরে হয়তো 500 গ্রাম হতে।
হ্যাঁ হ্যাঁ। না না, বিকাল কোথায়, আমার বাড়ি এখানে।
ও এখানে এই চরেই?
হ্যাঁ, এই চলে।
আচ্ছা, তা হচ্ছে মানে কতক্ষণ ধরে মাছ ধরবেন?
কত মানে ধরবো, মানে ঘন্টা দেড়েক এরকম।
তা 200-400 হবে?
200-400 হলে তো তাহলে তো ভালোই হতো।
বাহ,
হয় না সেরকম, মাঝে মাঝে কারো এইসব হচ্ছে লাকি।
মানে মাছ ধরা একটা ধৈর্যেরও ব্যাপার, ধৈর্যেরও ব্যাপার, লাকেরও ব্যাপার থাকে।
হ্যাঁ, ধৈর্যের ব্যাপার, একটা লাকির ব্যাপার আবার।
লাকের।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় তো।
বড় মাছ টাছ পাওয়া যায় কি কখনো? কি মাছ পেয়েছেন আপনি এতদিনে?
এইখানে আমি কালীবাউস পেয়েছি এরকম বড়, এরকম ওই নানা করে 2-2.5 কিলো।
কত বড়? মানে ক কিলো? 2.5 কিলো কালবাউস।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন কেমন লাগছিল পেয়ে?
পেয়ে তো খুব আনন্দ।
মাছ পেলে ভীষণ আনন্দ লাগে
হ্যাঁ, আনন্দ মানে এমনি খেলেও তাও একটু, হ্যাঁ, নাড়াচাড়া দিলে একটু খুশি হই ভালো।
খেলে, ওই যে হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
কিন্তু এই ঠুকরাও না, খায়ও না, কিছু না।
ও আচ্ছা, অনেকক্ষণ পর পর এই গঙ্গার স্রোত থাকে না, সমস্যাটা এই জায়গায়।
হ্যাঁ, ওইটাই।
ও আচ্ছা, ঠিক আছে দাদা, মাছ ধরেন, ডিস্টার্ব করবো না, আপনার কেঁচো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও বেরিয়ে যাবে, কি হবে।
ঠিক আছে, মাছ ধরেন।
Chowmein chowmein.
হ্যাঁ চাউমিন।
চাউমিন।
দাদা খুব ভালো। তো দাঁড়ান, একটা মাছ বেঁধেছে দেখাচ্ছি, নিয়ে আসো দা, ধরো ধরো এদিকে না।
মাছ তো
দেখুন
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো দেখো।
দাদা মাছ পেয়েছে।
তো বেলে মাছ, বাহ, জ্যান্ত বেলে, খুব সুন্দর, একদম ছোট্ট।
এরা কিন্তু এই যে নদীর পাড়ে প্রায় মানে জঙ্গলের ভিতরে বাড়ি করেছেন। দেখুন এই যে এখানে একটা টিনের বাড়ি, এই যে এখানে একটা টিনের বাড়ি দেখুন। তো চলুন আপনাদের ভিতরটা দেখে নিয়ে আসি। দেখুন এই যে সামনে এখানে কিন্তু একটা টিনের বাড়ি রয়েছে। এই বাড়িটাতে কেউ নেই, তালা দেয়া দেখুন। চলুন এই বাড়িটাতে কেউ আছে কিনা দেখে আসি। তো দেখুন এই যে বাড়ি, না এনারাও কেউ বাড়িতে নেই। দেখুন এখানে ঘরে তালা দেয়া, এনারা হয়তো কাজে গেছেন। তো এই যে বাড়িগুলো দেখুন, ওই যে গঙ্গা, গঙ্গাটা একটুখানি ছেড়ে দিয়ে মানে জঙ্গলের ভিতরে একটু বাগান হয়েছে চারিদিকে, কিন্তু এনারা কিন্তু গাছ লাগিয়েছেন, তারপরে এখানে বাড়ি করেছেন। অ্যাকচুয়ালি এই গঙ্গায় কিন্তু বর্ষার সময় যে ভাঙন হয়, সেই ভাঙন রোধ করার জন্যই কিন্তু যে দেখুন বাড়ির ভিতর দিয়ে এই পাশটা দিয়েও কিন্তু প্রচুর এরকম গাছ লাগিয়েছে, যাতে আর কি এই বাড়িগুলো ভেঙে সেই গঙ্গার ভিতরে না চলে যায়। সেই জন্য কিন্তু এনারা ছেড়েছেন জায়গা এবং সেখানে গাছ লাগিয়েছেন। আর এখন হয়তো বাড়িতে এনারা কেউ থাকেন না, সেজন্য একটু জঙ্গল মতো হয়ে গেছে। তো চলুন এই যে দেখুন এখানে আর একটা বাড়ি, বাড়ির সামনে দেখুন একটা বিশাল বড় কলা বাগান। দেখুন গাছে কিন্তু কলাও হয়ে রয়েছে। এই জায়গার পরিবেশটা খুব ঠান্ডা। তো এই গাছের ছায়ার ভিতরে যাওয়া যাক।
দেখুন এই যে এই বাড়িটায় তালা দেয়া, এনারা কাজে গেছেন। হ্যাঁ, আর ঠিক তার এই পাশে এখানে দেখুন, এখানে কিন্তু কিছু পাকা বাড়ি মানুষ এখন করছে কাজকর্ম করে। আর এই পাশে দেখুন ওখানে একটা টিনের বাড়ি, সুন্দর স্নিগ্ধ পরিবেশের ভিতরে। এখানে কিন্তু খুব মানে ঠান্ডা পরিবেশে বাড়িগুলো। চলুন গ্রামটা আপনাদেরকে আর একটু ঘুরে দেখাই।
দেখুন কোন চর, দিনের বেলায় এরকম শিয়াল, পুরো হায়নার মতো মনে হচ্ছে। দেখুন, আমি ভাবতে পারিনি যেরকমটা পাওয়া যাবে। দুটো শিয়াল মাঠ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখান থেকেই আমরা যাচ্ছিলাম। কি অবস্থা দেখুন।
দেখুন এখানে একটা বাড়ির সামনে দেখছি একটা নার্সারি মতো করা রয়েছে, এখানে সমস্ত গাছের চারা রয়েছে। তো চলুন বাড়িটার ভিতর থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন গাছে এই যে বাড়িতে গরমের সময় কোনো গরমই লাগে না, পুরো গাছের ভিতরে সুন্দর একটা বাড়ি, দেখুন খুব সুন্দর লাগছে। এই পাশে দেখুন একটা টিনের ঘর, আর এই পাশে পাটকাঠির ঘর, দেখুন খুব সুন্দর লাগছে।
এই মাছটা কোথায় বিক্রি?
চলুন ওনার সঙ্গে একটু কথা বলে আসি।
বলাগার ভিড় আর চাক দায়
ও আচ্ছা, আপনাদের তার মানে এখানে ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা হয় নাকি? এই যে রাস্তা, আপনাদের তো সব রাস্তায় পুরো মাটির, তার মানে আপনাদের বাড়ির যদি ছেলে মেয়েরা থাকে তাদের তো স্কুল টিস্কুল যেতে সমস্যা হয় না কাদা পেরিয়ে?
বড় ছোট না, স্কুলের কাছেই
কাছে।
ও ঘর তুলছি মাথায়।
ও আচ্ছা আচ্ছা। তবে আপনাদের বাড়িটা খুব সুন্দর জায়গায়, একদম স্নিগ্ধতায় ভরপুর, হেবি সুন্দর। এমনি আপনাদের কি ভয় টয় লাগে যে শিয়াল টিয়ালের কোনো ব্যাপার?
না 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 না, কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয় না? না, কি সুন্দর লাগছে, সত্যি সুন্দর।
আরে এই জায়গায় কোনো ঝামেলাও নাই।
পাটকাঠি দিয়ে ঘেরা, মানে কোনো ঝুট ঝামেলা হয় না, তাই তো?
না না,
বাবা,
আচ্ছা, কারেন্ট আছে আপনাদের এখানে?
ওই তো কারেন্ট লই এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ওই দূরের থেকে টেনে নিয়ে আসছেন।
না, আমার জায়গায় মাথার দায় ওই যে মিটার গাছ বসাইছি।
ও আচ্ছা, নতুন বসিয়েছেন?
না, নতুন না, পুরনোই।
পুরনো?
ওই মাথায় ঘর তুলছি, পাকা ঘর।
ও পাকা ঘর তুলছেন?
ও তুই মাথায় ওইটা
ও আচ্ছা আচ্ছা, এই জায়গা দিয়ে যেতে হয় তাই তো?
না, ওইটা
ওই পাশ দিয়ে রাস্তাটা দেখুন।
রাস্তা নাই, রাস্তা নাই।
আর ওই পাশে কি জাল দিচ্ছেন?
তো দেখুন এই বাড়ির পাশের রাস্তাটা দেখুন কাকাদের,
ওই যে এখন কি ভাত রান্না হচ্ছে নাকি?
একটু চা খাবো।
পুরো ঠান্ডা পরিবেশের ভিতর দিয়ে দেখুন।
ও আচ্ছা, এখন তারপরে কি নদীতে যাবেন?
আর এইটা দেখুন, এটা হচ্ছে পাটকাঠির, এটা
না, গরুর ঘাস আনতে যাবো।
সেই ঘাসটা কোথায় আনতে যান?
এনাদের রান্নাঘর। দেখুন মাটির উনান, কি সুন্দর রান্নাঘর দেখুন।
ওই মাঠে।
এই যে পাটকাঠির বেড়ার ভিতরে ওখানে কিন্তু শিল রাখা রয়েছে, ওখানে ঠাকুমা দাঁড়িয়ে আছেন। দেখুন এই যে আর একটা ঘর, এটা কিন্তু টিনের ঘর, এটা এনাদের আর কি থাকার জায়গা। আর এটা হচ্ছে রান্নাঘর।
হ্যাঁ,
ভালো আছেন?
আর এখানে দেখুন, এখানে কিন্তু খুব মানে এখানে ইয়ে রয়েছে, মাছ ধরার জাল। কাকু মনে হয় মাছ ধরেন।
রান্না হয় একমাত্র গ্রাম বাংলা ছাড়া এরকম।
দেখুন এগুলো কি,
ওই জালের চাকা।
এই জালের চাকা না, মানে ভার হয় জালে।
হ্যাঁ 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 ভাই,
আপনি মাছই ধরেন তাই তো?
মাছে ধরে
আচ্ছা, তো আপনাদের এখানে মানে এমার্জেন্সির সময় হসপিটালটা কি খুব দূরে?
ওই তুই
মানে কতক্ষণ লাগে?
মেন ঘর। তবে এই
ওই মিনিট পাশে লাগে।
আচ্ছা আচ্ছা।
ওই স্কুল মাঠেই তো।
তবে আপনাদের বাড়িটা খুব সুন্দর, ঠান্ডা জায়গায়, গরমের সময় ফ্যান লাগে না, না বলুন?
হুম।
দেখুন এই যে, সেই যে ওই পাশেও একটা বাড়ি রয়েছে, কিন্তু ওখানে বাড়িতে কেউ নেই।
ইলিশ মাছ পেয়েছেন হায়
আর এখানে দেখুন ঠাকুমা রান্না করছে।
কিলো 3 একটা
দেখুন ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ, কোনো রকম আছি।
আচ্ছা, চা করছিলেন?
হ্যাঁ বাবা। হ্যাঁ।
দেখুন এখানে মাটির উনুনে ঠাকুমা চা করছিলেন।
এরকম পেয়েছেন, সেটা কি এখানে না এই দেশে না অন্য দেশে?
এই যে কাকুকে চা দিতে যাচ্ছেন ঠাকুমা।
এখানে তো 3 কিলো সাইজের খুবই চাপ হয়ে যায়।
হ্যাঁ, কাকু বলছে 3 কিলো সাইজের মাছ পেয়েছে কাকু।
তো হলদিয়ায় পাওয়া যায়।
হলদিয়া, হলদিয়া বন্দর।
হ্যাঁ, হলদিয়া।
ও আচ্ছা, এখানে আপনি কি মাছ পেয়েছেন হাইয়েস্ট বড়?
এখানে হায়েস্ট পাঙ্গাস মাছ পাইছি 20 কিলো।
20 কিলো।
20
বাবা, 20 কিলো!
কিলো।
20 কিলো পাঙাশ মানে এই খাটের মধ্যে ধরে যাবে, এত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গায় শোয়াইছিলাম একবারে।
বড়। এই যে এই জায়গাটায়, এই কতদিন আগে সেটা?
এই উঠানে
এই যে লকডাউনের সময়,
লকডাউন মানে আজ থেকে প্রায় 3 বছর আগে লকডাউনের সময়, তখন
বাবা,
লকডাউনের শেষ দিকটা
শেষের দিকটায়। ও আচ্ছা আচ্ছা। এমনি আপনাদের জমি জমা আছে আর নাকি না শুধু মাছের উপরে নির্ভর আপনারা?
মাছের উপরে নির্ভর।
মাছের উপরে।
ওই আগে তো হলদি কাজ করতাম।
ও হলদিয়া ওই বন্দরে।
হ্যাঁ, না
আচ্ছা, আপনি কি ওই মাছের ওই নৌকাতে করে দূর দূরান্তে যান নাকি?
ওই তো হলদিয়ায়।
হলদিয়ায় যেতেন ট্রলারে?
নৌকা ডিঙ্গি
নৌকায়, আচ্ছা আচ্ছা।
নৌকা রাখতে আইতাম।
তা তখন পরিবারের সবাই একা থাকতো নাকি?
হুম।
মানে পরিবারে আর কে কে আছে আপনার?
আর আছে কেডা, দুটো মেয়ে ছিল।
আচ্ছা, তাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তাদের ছেলে ছোট, এই 14 বছর।
আর ছেলে টেলে? ও আচ্ছা আচ্ছা।
আর মা আছে।
ও, আর এটা আপনার মা, তাই তো? বা উনি বেশ সবল, উনি চা করে দিলেন।
এই ঠাকুমা। তো এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে দাঁড়াবেন। তো দেখা হবে অন্য একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।